নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য চম্পাহাটি স্টেশনের একদম কাছে ২.৫ কাঠা জায়গার ওপর সুন্দর একটি ছাদ কমপ্লিট বাড়ি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চম্পাহাটি। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডে। আপনারা রাস্তার এদিক দিয়ে খুব সহজে সোনারপুর, সায়েন্স সিটি, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর মাত্র ১ মিনিট পায়ে হেঁটে গেলেই আপনারা চম্পাহাটি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিক দিয়ে আপনারা খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। বন্ধুরা, সামনে থেকে একটি রাস্তা ডান দিকে চলে যাচ্ছে, সেটি একদম সুভাষগ্রাম স্টেশনে চলে যাচ্ছে। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে এবারে বাড়িটিতে গিয়ে বাড়িটিও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা, ওই হচ্ছে মেইন রোড। মেইন রোড থেকে আমি একদম সোজা চলে এসেছি। আর এখান থেকে একটি রাস্তা একদম বাড়ির সামনে চলে গেছে। আপনাদেরকে বাড়িটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বাড়িটি বন্ধুরা, একদম চম্পাহাটি স্টেশনের কাছে। এখান থেকে পায়ে হেঁটে গেলে আপনাদের চম্পাহাটি স্টেশনে পৌঁছাতে মাত্র ১ মিনিট সময় লাগবে। আর দেখতে পাচ্ছেন পুরো ছাদ কমপ্লিট করা বাড়ি রয়েছে। ওদিকে নারকেল গাছ, ওই নারকেল গাছ পর্যন্ত জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। এবং সাথে আপনারা আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি মনোরম পরিবেশে আপনাদের জন্য আজকে এই ২.৫ কাঠা জায়গার ওপর ছাদ কমপ্লিট বাড়িটি নিয়ে এসেছি। আর আপনাদেরকে বাড়ির ভেতরটা খুলে দেখাতে পারছি না, কারণ মালিক বাড়িতে নেই। তবে আপনারা যেদিন এই বাড়িটি দেখতে আসবেন অবশ্যই আপনাদেরকে বাড়ির ভেতরেও ঢুকে দেখানো হবে, কোনো রকম অসুবিধা হবে না। তো আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে বাড়িটি ভালো করে একটু দেখিয়ে দিই। সম্পূর্ণ বাড়িতে প্লাস্টারের কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাবেন। আর এই দেখুন, জানালায় গ্রিল এবং জানালার কাজ সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। আর দরজায় দেখতে পাচ্ছেন একটি দরজা লাগানো এবং কোলাপসের একটি গেটও লাগানো রয়েছে। খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আপনাদেরকে বাড়ির পেছনে গিয়ে বাড়ির পেছনটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, বাড়ির পেছনের থেকে আপনাদেরকে আশেপাশের পরিবেশটাও একটু দেখিয়ে দিই। খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর সম্পূর্ণ পাইপলাইনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট করা রয়েছে। আপনাদের এই বাড়িটি নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর এই বাড়ির পেছনে সীমানা বরাবর একটি পাঁচিলও করা রয়েছে, তো সীমানা নিয়েও আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। পুরো ছাদ কমপ্লিট বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, তাও আর চম্পাহাটি স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে ১ মিনিটের দূরত্বে। আর ইলেকট্রিক নিয়েও আপনাদের কোনো রকম অসুবিধা থাকছে না, দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই বাড়িটির একদম কাছে রেলওয়ে স্টেশন, তো আপনারা মাত্র ১ মিনিটের দূরত্বে সমস্ত রকম সুবিধাও পেয়ে যাবেন। Auto stand, bus stand, school এবং এই বাড়িটির একদম কাছে চম্পাহাটি সুশীলগড় কলেজও আপনারা পেয়ে যাবেন এবং রেলওয়ে স্টেশন, ব্যাংক, বাজার সমস্ত রকম সুবিধা আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন, আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2.5 কাঠা, আর এই 2.5 কাঠা জায়গা সহ এই ছাদ কমপ্লিট বাড়িটির দাম মাত্র 35 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম রেলওয়ে স্টেশনের একদম কাছে ছাদ কমপ্লিট একটি বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।